দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ corridor Dhaka-Barishal মহাসড়কের পাশেই ময়লার ভাগাড়। Madaripur এর Kalkini র পৌর শহরের সব ময়লা আবর্জনা স্তূপ করা হয় এখানে। দুর্গন্ধে নাকাল পথে চলাচলকারীরা। স্বাস্থ্য ঝুঁকিতে পৌরবাসী। তাদের অভিযোগ, ডাম্পিং স্টেশনের জন্য পৌরসভার নিজস্ব জায়গা না থাকায় পৌরবাসীরা এখানে গত ১৫ বছর ধরে ময়লা ফেলে আসছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ময়লা দুর্গন্ধের পথ মারিয়ে গন্তব্যে যাতায়াতের এই দুর্ভোগ প্রতিদিনের। Madaripur এর Kalkini উপজেলার অন্তর্ভুক্ত Dhaka-Barishal মহাসড়কের পাশে অবস্থান এই ভাগাড়ের। স্থানীয়রা জানান, গত ১৫ বছর ধরেই এখানে বর্জ্য ফেলছে পৌর কর্তৃপক্ষ। আবর্জনার স্তূপের একাংশ চলে গেছে মহাসড়ক পর্যন্ত।
যাতায়াতের সময় নাকে কাপড় দিয়া যাইতে হয়, এত গন্ধ।
ভাত টাত খাইতে পারি না, দুনিয়া দুর্গন্ধ। আমরা মানা করি, তারপরও তারা শোনে না।
ঘরেই থাকতারি না, একজন একটা মেহমান আইলে হে বইতারে না গন্ধর জ্বালায়।
মেয়েটা মেয়ে এই যে স্কুলে আবার করছে, মেট্রিক পাস করছে। মেট্রিক পাস করার পরে এই মরা দেখে ভাই কোনো সম্বন্ধ হয় না, সম্বন্ধ যারা হয় উচিত অনেক এরা ফিরে যায়।
৫ অগাস্টের পর পৌর মেয়রকে অপসারণ করা হয়। ইউএনও বলছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ডাম্পিং স্টেশন নির্মাণের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্রুতই এমন দমবন্ধ পরিস্থিতির অবসান হবে।
হাইওয়ের পাশে দীর্ঘদিন যাবৎ আসলে ময়লা এখানে ফেলা হচ্ছে, নির্দিষ্ট কোনো ডাম্পিং স্টেশন না থাকায় Kalkini পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন বাজার কেন্দ্রিক ডাম্পিং স্টেশন নির্মাণের নীতিগত সিদ্ধান্ত হয়েছে।
প্রশাসনের তথ্য মতে, Kalkini পৌরশহর থেকে প্রতিদিন প্রায় ৫ টন বর্জ্য উৎপাদন হয়। হুমায়ুন রশিদ, Jamuna news.